আপনারা মুসলমানের সন্তান না? কবরে যাবেন না? কবরের হিসাবকে বিশ্বাস করেন না? কিয়ামতের বিচারকে বিশ্বাস করেন না? শুধু মসজিদে কপাল ঠুকলে জান্নাত পাওয়া যাবে? পৃথিবীর মানুষগুলোকে জিম্মি করে রেখেছো তোমরা। আইনের দোহাই দিয়ে, বিচারের দোহাই দিয়ে মানুষের প্রতি অবিচার, শান্তি প্রতিষ্ঠার দোহাই দিয়ে মানুষের মধ্যে অশান্তি প্রতিষ্ঠা করা, ধরাকে সরা মনে করা হয়েছে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আমাদের সাথে কারো দ্বন্দ্ব নেই, ঝগড়াও নেই। আমরা আহ্বান করছি, কিন্তু একটু বড় গলায় কথা বলতে বাধ্য হচ্ছি। আমাদের এই অধিকার আছে। আল্লাহ আমাদেরকে এই অধিকার বাস্তবায়নের তৌফিক দান করুন। যেহেতু এই সমাজের মানুষগুলো আমাদেরকে ভালোবাসে, তারা আমাদের প্রতি আস্থা রাখে, আমরা তাদেরকে ভালো কথা বলবো, তারা এই আশা করে। কাজে এটা আমাদের অধিকার কিনা? আপনারা ভাড়া করা মানুষ নিয়ে মিছিল করে যদি আশা করেন, অধিকার চান যে আমাদের ভোটার অনেক, আমাদের অধিকার আছে কথা বলার, আমরা হয়তো ইলেকশন করে ভোট চাইনি, কিন্তু এই মানুষগুলোর আস্থার কি মূল্যায়ন নাই? কাজে আমাদের আহ্বান শোনা আপনাদের জন্য নৈতিক দায়িত্ব। মনে করছেন হুজুররা বলল শুনলাম না, আচ্ছা না শোনেন, আমরা কিছু করব না, আমার আল্লাহ করবে। আমাদের কোনো শক্তি নেই, আমার আল্লাহর শক্তি আছে। জালেমদের হুঁশিয়ার করে দিই, আমরা লাঠি সোঁটা নিয়ে মশা মারতে যাব না, আমরা মশা মেরে হাত নষ্ট করি না। আমার আল্লাহর এক হুকুমে তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। তোমাদের পায়ের মাটি থেকে পায়ের মাটি সরে যাবে। অপেক্ষা করো জালেমেরা, যেই হও না কেন তোমরা, সকল জালেমদের সাবধান করে দিই। বাকি হায়াত আছে, ভালো থাকো, সম্মানের সহিত থাকো। মরবে মানুষ দোয়া করবে। তোমার প্রতি আক্রমণ আসলে মানুষ তোমাকে শেল্টার দেবে, আর যদি তা না হয়, যা হওয়ার তাই হয়।